বন্ধুরা, চুল নিয়ে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা, ছেলে মেয়ে উভয়েরই কিন্তু সমস্যা নয়। চুল পেকে যাচ্ছে, বয়সের আগেই চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, চুলের মধ্যে প্রচণ্ড পরিমাণ খুশকি হচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু লেগেই থাকে। তো চুলের গোড়া মজবুত করবে এবং তার সাথে সাথে চুল কালোও করবে, কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। তো বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছি যাদের খুব ঠান্ডা লেগে যাবার প্রবণতা থাকে। এই শীতকালে দেখবে অনেকক্ষণ ধরে কোনো হেয়ার প্যাক বলো, হেনা বলো, কোনো হেয়ার কালার মাথায় মেখে থাকলে দেখবে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তাই আজ আমি তোমাদের এমন একটা সহজ উপায় বলে দিচ্ছি, যেটা না ভেজানোর ঝামেলা, না লাগানোর ঝামেলা, না শ্যাম্পু করার ঝামেলা, শুধুমাত্র একটা স্প্রে সিরাম বানিয়ে চুলে লাগাও, চুল পাকবে না, চুল মজবুত হবে, নতুন চুল গজাবে, চুল কালো থাকবে দীর্ঘদিন। তার সাথে সাথে একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো, হোমমেড শ্যাম্পু। যাদের খুব চুল ফ্রিজি হয়ে গেছে, চুলটা রাফ হয়ে গেছে, চুলে কোনো জেল্লা নেই, দেখবে একবার ইউজেই চুলটা চকচকে শাইনি হয়ে যাবে। তো তার জন্য দেখো, সবার প্রথম এখানে আমি নিয়েছি পেয়ারা পাতা। বন্ধুরা, আমাদের আশেপাশের ঘরের সবাইরই থাকে পেয়ারা গাছ। পেয়ারা পাতাগুলো এই 8টা 10টা মতন পেয়ারা পাতা দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আগে কিন্তু পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেবে, পরিষ্কার করে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম 8 থেকে 10টা পেয়ারা পাতা। এবার লাগবে জবা ফুলের পাতা। বন্ধুরা, জবা গাছও আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। জবা ফুলের পাতাও আমি নেব, এই 8 থেকে 10টা মতন জবা ফুলের পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। গাছ থেকে তোলার পর অনেক রকম ধুলো ময়লা থাকে, তো পরিষ্কার করে নিতে হবে। জবা ফুল এবং জবা ফুলের পাতা আমাদের চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এটাকেও আমি দেখো একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। একসাথেই মিক্স করে দেবে সবকটা পাতাই। আর লাগবে আমাদের কারি পাতা। বন্ধুরা, যদি কারো কাছে একটা কোনো পাতা না থাকে তাহলেও চলবে, যে কোনো একটা যদি পাতা না থাকে যেটা আছে সেটা দিয়েই করবে। কারি পাতা নিয়ে নিলাম ধুয়ে বেছে ওই এক মুঠো মতন কারি পাতা। কারি পাতা চুলের গোড়া মজবুত করে, চুলের রং কালো করে, চুল লম্বা করতে সাহায্য করে। এবার দেখো একটু বেশি পরিমাণ জল, পরিষ্কার জল দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে ফুটবে দেখো জলটা। ধরো তার সাথে দিচ্ছি আমি 1 চামচ চা পাতা আর 1 চামচ মেথি থাকলে মেথিটাও দিয়ে দিতে পারো। তো 1 চামচ চা পাতা দিয়ে দিলাম। এই তিনটে পাতা নিয়ে ফুটিয়ে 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 জলটা যখন 1 কাপ জল হাফ কাপ হয়ে যাবে, মানে আমি 1 গ্লাস ভর্তি ভর্তি বেশি করে জল দিয়েছিলাম, সেটা যখন হাফ গ্লাস হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নিতে হবে এবং ছেঁকে একদম ঠান্ডা করে নিতে হবে। দেখো জলটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এরকম একটা স্প্রে বটলে ভরে রাখতে পারবে। এটা লাগানোর দুটো প্রসেস আছে, আমি বলে দিচ্ছি।
তো দেখো এখন আমি এটাকে স্প্রে বটলে ভরে রাখতে পারো। এইভাবে স্প্রে বটলে ভরে রাখলে খুব সুবিধে, এটা একদম খারাপ হবে না, কিছু হবে না। এটা এইভাবে স্প্রে বটলে ভরেও লাগানো যাবে, আবার এইভাবে তুলো দিয়ে দিয়েও কিন্তু চুলের গোড়ায় গোড়ায় লাগাতে পারবে। খুশকি চলে যাবে, চুলে ড্যান্ড্রফ থাকবে না, চুল মজবুত হবে, গোড়া মজবুত হবে, কালো হবে। এইভাবে স্প্রে করে করে লাগিয়ে নেবে চুলে, চুলের গোড়ায় গোড়ায় স্প্রে করে করে লাগিয়ে দিতে হবে। এটা শুকনো চুলেও লাগাতে পারো, ভিজে চুলেও লাগাতে পারো। এটা করে শ্যাম্পু করারও প্রয়োজন নেই, এটা এমনি করে রাখলে চুল তেল তেলে হবে না। তেল মাখা চুলেও লাগাতে পারো। এটা লাগিয়ে জাস্ট হাত দিয়ে এইভাবে একটু মাসাজ করে দেবে, আর কিছুই না। এটা কিন্তু তোমার চুলকে কালো করবে, কালো রাখবে দীর্ঘদিন। এবার চলো তোমাদেরকে আমি একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো, যে শ্যাম্পুটা তোমার চুলকে না ইনস্ট্যান্টলি সিল্কি শাইনি স্মুথ বানিয়ে দেবে। তবে তার আগে বলি, তোমরা অনেকেই বলো যে ঠান্ডা লেগে যায়। বন্ধুরা, ঠান্ডা লেগে যাওয়ার এই শীতকালের প্রধান কারণ কিন্তু চুলটা ভালো করে না শুকোনো। তো দেখো চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। এবার চলো শ্যাম্পুটা বানানোর জন্য আমি একটা নিয়েছি ফ্রেশ অ্যালোভেরা। বন্ধুরা, অ্যালোভেরা আমরা জানি যে চুলের জন্যে, স্কিনের জন্যে কিন্তু মহৌষধ। অ্যালোভেরার মধ্যে এমন কিছু ঔষধি ক্ষমতা থাকে যেগুলো কিন্তু আমাদের চুলের জন্যেও এবং স্কিনের জন্যেও ভীষণ ভালো। তো অ্যালোভেরাটাকে কিন্তু আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আগে ভালো করে ধুয়ে নিয়ে দেখো আমি ছোট ছোট টুকরো করে আগে কেটে নিচ্ছি। দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে, খোসা ছাড়াবার প্রয়োজন নেই, এটা এইভাবেই ছোট ছোট করে টুকরো করে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেবে। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো অ্যালোভেরা আমাদের চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে, কন্ডিশনারের কাজটা কিন্তু করে দেয়, সাথে সাথে চুল পড়া রোধ করে, চুলকে হেলদি সফট সিল্কি বানায়। তো দেখো এটা আমি এইভাবে ঢেলে নিলাম একটা বাটিতে। এটা এরকম সবুজ থাকবে, কোনো অসুবিধে নেই, এটা সবুজ সবুজই মাথায় মাখবে, কোনো অসুবিধে নেই। এবার দেখো এর সঙ্গে পরিমাণ মতন যে কোনো পছন্দের শ্যাম্পু তুমি মিক্স করে নেবে।
এবং সেটা এত সুন্দরভাবে তোমার চুলকে পরিষ্কার করে দেবে, মানে চুলকে গোড়া মজবুত করবে অথচ পরিষ্কার করবে। এটা লাগালে, এইটা দিয়ে শ্যাম্পু করলে দেখবে তোমার আর কন্ডিশনার লাগানোরও প্রয়োজন হবে না। 2 চামচ মতন শ্যাম্পু আমি এখানে অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের চুলের গ্রোথ অনুযায়ী, গোছ অনুযায়ী শ্যাম্পু অ্যাড করে দিতে পারো। তো এটা মিক্স করে নিয়ে এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নেবে, দেখবে বন্ধুরা চুলটা কতটা সফট, সিল্কি, শাইনি হয়ে যাবে। চুলটার মধ্যে একটা হেলদি ভাব আসবে এবং চুলকে দিনে দিনে মজবুত করবে, চুলের গোড়া শক্ত করবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।